Hello everyone, welcome back to my channel Rannaghore Bangaliana. আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আমি বানাবো খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি। তার জন্য দেখুন আমি মটরটাকে আলুর সাথে সেদ্ধ করতে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আর আমি 250 গ্রাম মটরকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে আমি 4টে সিটি দিয়ে নেব। এরপর দেখুন ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এখানে দিয়ে দিলাম ফোড়নে তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনির টুকরো। এরপর এটাকে খুব ভালোভাবে মিক্স করে এখানে অ্যাড করছি একটা মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে ছেড়ে হালকা একটু কালার হয়ে আসলে এখানে আমি অ্যাড করছি খাসির মাংসের টুকরো করে রাখা চর্বি। এরপর সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা কে কোথার থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণের জন্য চর্বিটাকে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুন বাটা। এরপর সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করবেন, তাতে করে এটার স্বাদ কিন্তু খুবই ভালো হবে। এখানে আমি কিছু বেসিক মশলাই অ্যাড করে দিলাম। এখানে রয়েছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি। এরপর সব কিছু একসাথে লো ফ্লেমে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে অয়েল রিলিজ হয়ে যাওয়া পর্যন্ত। এখানে দেখুন এটার অয়েল রিলিজ হয়ে গেছে। আর এখানে আমি অ্যাড করব আরও কিছুটা পরিমাণে চর্বি, যেটা আমি আগের থেকে আলাদা করে রেখেছিলাম। প্রথমে আমি যে চর্বিটা দিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি গলে গেছে, আর এই চর্বিটা এই কারণেই পরে দিলাম, এটা যেমন না গলে যায়। এরপর দেখুন আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও বেশ কিছুক্ষণের জন্য এটাকে আমি 2-3 মিনিটের জন্য রান্না করে নেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি সেদ্ধ করে রাখা মটর এবং আলু। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে খুব ভালোভাবে সব কিছুর সাথে মিক্স করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো জল। আপনারা যদি এর মধ্যে টমেটো অ্যাড করতে চান, মশলাটা কষানোর সময় টমেটোটা অ্যাড করতে পারবেন। জল দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে 6 থেকে 7 মিনিটের জন্য এটাকে রান্না করে নিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো। এরপর আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য আবারও রেস্টে রেখে এটাকে পরিবেশন করুন। খেতে কিন্তু দারুণ হয়। তৈরি হয়ে গেল একেবারে দোকানের মতো খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি। কালার দেখে যদি কারোর জিভে জল এসে যায়, এর জন্য কিন্তু আমি দায়ী নই। বাড়িতে এই পদ্ধতিতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। চলুন এটা আপনাদের এবার সার্ভ করে দেখাই। সামান্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ঝুরি ভাজার সাথে আপনাদের সামনে পরিবেশন করে দিয়েছি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।